রহমানুর রাহিম। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশের শতকরা আশি ভাগ মানুষ কৃষির উপর নির্ভরশীল। বাংলাদেশের আর্থিক খাতের বড় অংশ কৃষি। তাই বাংলাদেশ সরকার কৃষি খাতে অধিক গুরুত্ব দিচ্ছে। আজকে কৃষি ডিপ্লোমা ভর্তি এবং সরকারি চাকুরির ক্ষেত্রসমূহ নিয়ে আলোচনা করব। বাংলাদেশে মোট আঠারোটি সরকারি কৃষি ডিপ্লোমা কলেজ রয়েছে। এই আঠারোটি কলেজে তিন হাজার ছয়শোটি আসন রয়েছে। চার বছর মেয়াদি এই কৃষি ডিপ্লোমা ভর্তির যোগ্যতা: এক, এসএসসি পাস বিজ্ঞান বিভাগ থেকে হতে হবে। জিপিএ কমপক্ষে থ্রি পয়েন্ট থাকতে হবে। তিন, ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তির যোগ্যতা অর্জন করতে হবে। ডিপ্লোমা উত্তীর্ণ শিক্ষার্থীরা সরকারি চাকরির ক্ষেত্রে যেসব পদে চাকরি লাভের সুযোগ পাবেন: এক, উপসহকারী কৃষি কর্মকর্তা। দুই, উপসহকারী পরিচালক। তিন, বৈজ্ঞানিক সহকারী। চার, রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। পাঁচ, ঊর্ধ্বতন খামার সহকারী। ছয়, ফার্ম সুপারভাইজার। সাত, ইক্ষু উন্নয়ন সহকারী। আট, মাঠ সহকারী। নয়, বীজ পরীক্ষক। দশ, মাঠ কর্মকর্তা। এগারো, উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা। বারো, জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট। ডিপ্লোমা কৃষি ভর্তি হতে চাইলে যোগাযোগ করতে পারেন নিউক্লিয়াস কোচিং সেন্টার, Ghogratali station road, one seven zero four three two one seven three four.